ডাকিতেছে
ওই শোনা প্রাণে
বান্ধব
বান্ধব ডাকি ওরে ডাকিতেছে গো।
আরে আমি আর তো ঘরে আমি আর তো ঘরে রইতে রইতে নারী রে, ওই শোন প্রাণে বান্ধব ডাকি ডাকিতেছে।
আরে আমি আমি আর তো ঘরে আমি আর তো ঘরে
আরে আমি আর তো ঘরে রইতে নারী,
আমি আর তো ঘরে রইতে নারী শোনো।
আমার বংশীধারী, আমায় বংশীধারী, ওই শোনাকে আমায় বংশীধারী প্রাণে বান্ধব আমায় আমায় ডাকে আরে ডাকিতেছে।
বান্ধব ডাকছে, যেতে দাও আমায়, পতি আমাকে বাধা দিও না, যেতে দাও। না, যেতে দেবো না। ও কেন দেবে না? ওগো পতি কেন দেবে না? ও দেহটা তোমার, হ্যাঁ দেহটা তোমার ভোগের সামগ্রী, তাই তুমি দেবে না? ও পতি, দেহটা তোমার হতে পারে, কিন্তু আমার মন, দশ ইন্দ্রিয় রাজা মন, মনের উপর তো কোনো অধিকার। হ্যাঁ, দেহটা তোমার ভোগের সামগ্রী হলেও এই মনটা তো তোমার নয়। তাই আমি চললাম, ভোগ করো। তোমার দেহটা যদি ভোগের সামগ্রী মনে করে থাকো, রইল তোমার দেহ, মনের উপর তোমার কোনো জোর নেই, আমি চললাম। স্বামীর বাধা পেয়ে গোপীরা কি করলো? দেহকে ত্যাগ করলো। দেহটাকে ত্যাগ করে অমনি চললো। দেহ ছেড়ে মন চলিল,
দেহ ছেড়ে মন চলিল,
ছেড়ে মন চলিল,
দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
হে কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
আর গোপীরা চলে গেল, দাও গোপীরা চলে গেল, চলুন আমরাও যাই। কি নিয়ে যাব? যার যার মনকে নিয়ে সবাই চলো,
মনকে নিয়ে সবাই চলে,
মনকে নিয়ে সবাই চলো,
মনকে নিয়ে সবাই চলে।
কৃষ্ণ কৃপা করো বলে সবাই চলো,
কৃষ্ণ কৃপা কর বলে মনকে নিয়ে সবাই চলে।
কৃষ্ণ কৃপা করো বলে ওরে বদন ভরে
হরি বলে, বদন ভরে হরি বলে, বদন ভরে হরি বলে।
সব গোপীরা চলে গেল। কোথায় গেল? বিপিনে মিলিল গোপনারী,
আজি বিপিনে মিলিল গোপনারী,
হেরি হাসত মুরলীধর,
হরি হাসত মুরলীধারী,
চেয়ে চেয়ে
চেয়ে চেয়ে
মুচকি মুচকি হাসে, চেয়ে চেয়ে
মুচকি মুচকি হাসে, চেয়ে চেয়ে
রসিকেন্দ্র চূড়ামণি চেয়ে চেয়ে।
হরে রসিকেন্দ্র চূড়ামণি চেয়ে চেয়ে।
এই যে হাসতে লাগলেন, ব্রজগোপীর বদন পানে তাকিয়ে তাকিয়ে হাসতে লাগলেন আর বলল কি জানেন, তোমরা কেন বা এলে,
বলো কেন এলে, বলো কেন এলে,
কেন বা এলে, গভীর নেশায় নিবিড় বটে কেন বা এলে?
ওরে গভীর নেশায় নিবিড় বনে কেন এলে?
প্রেম সিন্ধু গায়নী,
ওরে প্রেম সিন্ধু গায়নী, তোমরা তাই কি এসেছো?
তোমরা তাই কি এসেছো, তাই কি এসেছো?
তোমরা তাই কি এসেছো?
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
ওরে আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
ভালোবাসা করবে বলে তাই কি এসেছো?
ওরে ভালোবাসা করবে বলে তাই কি এসেছো?
আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ, বুকের মধ্যে শেল বিরিয়ে দিল। সকলের ভালোবাসা আর গোপীর ভালোবাসা এক নয়, কোনোদিন নয়। আঘাত করবে বলেই বলেছে। গোপীদের মুখটা কালো হয়ে গেল, মাথা নিচু হয়ে গেল, ওদিকে ভ্রুক্ষেপ নাই। চতুর চূড়ামণি তার বাক্যবান বলেই যেতে লাগলো। এই যে বলো বলো, ব্রজ সব কুশলবাত,
ব্রজ সব কুশল বাত,
তারা ভালো তো আছে,
তারা ভালো তো আছে,
আমার
তারা ভালো তো আছে,
আমার ব্রজবাসীগণ ভালো তো আছে।
আমার ব্রজবাসীগণ সব ভালো তো আছে।
প্রতিটি প্রতিটি কথার মধ্যেই আঘাত, মানে আমার ব্রজবাসীগণ না, এই যেন ব্রজে অমঙ্গল হলেই তাকেই তার কাছেই আসতে হয়, এই যেমন আমার ব্রজবাসীগণ। আর কি বললো জানেন? কাহে কুটিল চাহনি,
কাহে কুটিল চাহনি,
কাহে কুটিল চাহনি,
ওরে কাহে কুটিল চাহনি,
কেন চেয়ে আছো,
চেয়ে আছে,
চেয়ে আছো,
বলো বলো চেয়ে বায়াছো,
অমন করে আমা পানে কেন চেয়ে আছো?
ওরে অমন করে আমার মানে কেন চেয়ে আছে?
আমি আর বাজব না গো,
বাজব না গো,
বাজব না গো,
বাজব না গো,
কোকিল স্বর আঘাতে বাজব না গো।
কোকিল স্বর আঘাতে বাজব না গো।
এ গোপীগণ, আমার দিকে অমন করে তাকিয়ে আছো কেন? আরে বলি ঘরে যাও, ঘরে যাও, তোমাদের সাহস তো কম নয়, তোমরা সবাই মেয়ে, আমি একা পুরুষ। কৃষ্ণ বিবাদী লোক দেখলে কলঙ্ক হবে, ঘরে যাও।
শুনলেন কি ভয় দেখাতে লাগলেন? হ্যাঁ, এটা বৈরী ভক্তির কথা, কিন্তু আবার মূল কথা তো তা বলেই দিলেন যে তোমরা সবাই মেয়ে, আমি একা পুরুষ। কথা সত্য না? জগতে আমরা কেউ পুরুষ নাকি? আর আমরা হলো অধম পুরুষ, আর পুরুষোত্তম তিনি। জগতে সবাই আমরা প্রকৃতি, আমরাও মেয়ে। ওই যে প্রথমে বলে গেছি কন্যা, কন্যার কথা। তাই বললেন যে তোমরা সবাই মেয়ে, আমি একা পুরুষ। কথা তো সত্য। ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এত রাত্রে বনে আসা উচিত হয় নাই। তোমাদের সাহস তো কম নয়, এত রাত সবাই মেয়ে। হেরি ওই ছন রজনী গো,
হেরি ওই ছড় রজনী ঘোর,
হেরি ওই ছন রজনী গো,
হেরি ওই ছড় রজনী ঘোর,
তেজি তরণী পতিত করো রে,
তেজি তরণী পতিত করো রে।
কাহে আয়লি কেন নয়র,
কাহে আইলি কেন নয়রে,
কাহে
কাহে আইলি কেন নয়র, তোর নহে তো কাহিনী,
তোর নহে তো কাহিনী।
বড় কম কথা নয়, বনে আসা বড় কম কথা নয়।
কথা নয়, বনে আসা বড় কম কথা নয়।
কুলবতী হয়ে কুল ছেড়ে বনে আসা বড় কম কথা নয়।
কুলবতী হয়ে কুল ছেড়ে বনে আসা বড় কম কথা নয়।
এই বলো বলো, এত রাত্রে বনে এলে কেন? হ্যাঁ, কি ব্যাপার? এখন গোপীরা বললে কপট, কপট বদন দেখতে ইচ্ছে করে না, মুখটা ঘুরিয়ে নিলেন। যখনই ঘুরিয়ে নিলেন অমনি আবার চতুর চূড়ামণি বলল, ও আমার কাছে আসো নাই তো, অথবা শারদ চাঁদিনী রাতি
তোমার শারদ চাঁদিনী রাতি,
বিপিনে ভরল কুসুম পাতি,
বিপিনে ভরল কুসুম পাতি রে।
হেরি শ্যাম ভ্রমরাবাদী
হেরি সমভবন হাতি,
বুঝিবায়লি সোহিনী।
বোঝাবে আয়লি সোহিনী।
বনের শোভা দেখতে এসেছে বুঝি? এই গোপীগণ, বনের শোভা দেখতে এসেছো? বনের শোভা দেখা হয়ে গেলে ঘরে যাও, ঘরে যাও। কিন্তু বনের শোভা দেখতে এসেছো, এই যে চোখের কাজল চোখে না দিয়ে ঠোঁটে দিয়েছে কি? হ্যাঁ হ্যাঁ, এলোমেলো সব। পায়ের পায়ের নুপুরটা হাতে দিয়েছে। এ শোভা দেখতে গেলে কি পাগলিনীর মতো কেউ যায় না? তোমরা শোভা দেখতেও তো আসো নেই, তাহলে এলে কেন বলো তো? বারবার বলছি কেন এলে, কেন এলে, বলো না কেন, কথা বলো। এই যে পরীক্ষা, কেন এলে, কেন এলে, বারবার যখন এই কথা বলতে লাগলেন, পরীক্ষা তো একটা কিছু চাইলে তো আর গোবিন্দকে পাওয়া যাবে না।
কি কি চান? গোবিন্দ যদি আপনাকে বলে, ধরেন গোবিন্দ আপনার কাছে এসে গেছে, সাধুকর্তা এতদিন যখন বাইসে আছেন, গোবিন্দ সাধনা করছেন, সাধনা যখন করছেন, গোবিন্দ এসে হাজির। কি কি চান? এত সাধনা করলেন, যেখানে বৃন্দাবন সেখানেই যান, ভগবান এসে আপনাকে দেখা দিল। কি এখন কি চান? ভগবানের কাছে কি চাবেন বলেন? ভগবান বলল তুমি কি চাও? বর চাও। কি চান বলেন? কথা বলেন না কেন? কি চান ভগবানের কাছে? কি চান? হ্যাঁ, ভগবানের কাছে আমরা অনেক কিছুই চাই। আমরা যা চাই তা ভুল করে চাই, যা চাই তা পাই না, কবির ভাষা। তাহলে আমাদের অনেক চাওয়া ছিল। হ্যাঁ, আমাদের এই সকাম ভক্ত কোনোদিনও গোবিন্দকে পাবো বলে মনে হয় না। হ্যাঁ, যদি কিছু